আমার উতের খুনি আনি দে, আমার উতের খুনি রে আমি একবার হলেও খুন করি চাই। আমার এক মা রে, আর কিছু আমার নাই।
ও বাইরে ছিল কতক্ষণে? তামিদ বাইরে ছিল?
4টার দিকে
ভাত খাইছিল? খাওয়া দাওয়া করছিল? হ্যাঁ, এগুলা কর না।
পরীক্ষা দিয়ে আইছে। কদমতলা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে আইছে, গা গোসল দিছে উতে, গা গোসল দুই বাগিনা বাগিনা কতক্ষণ খেলছে। খেলি কিনে ফুফু আছে ঘরতে, কত ফুফু ভাত হইছে নে। আরে ভাত দুয়ে দে, আজ ঘুম যামু, পরীক্ষা শেষ। উয়ে তাড়াতাড়ি গোসল করবার আগে দিয়ে ভাই উতরে ভাত দিয়েছে। ভাত দিয়েছে, আর ভাই উতে ভাত খাইতে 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 2টা 2:30টা বাজছে। 2টা 2:30টা বাজার পরে উতলা বই মোবাইল টিপে। মোবাইল টিপতে টিপতে উলা গিয়ে আইছে আজরাইল। আল্লাহ আজরাইল আড়াইছে। উলা গিয়ে আইছে, কই কি রে উলা খালি দুয়ার ঠেলে, কারে তোর কথা আমি কেন আছে রে? আর কো আছে তো। কথা কেন বলাই দিন, আর পারুলার ঘুম যাইবো পাতলা। হ্যাঁ? ইয়েন কইছে, ইয়ার উলা কত না দরকার আছে বলা না নে কেন। উলারে ঘরে আনি বওয়াইছি, উতে কথা উতো লাগে তোমারে বলা। তখন উলা কয় তো চিনি না বাদামতলা ভাই। উলা করে আনি বওয়ান কত ঘরতে ঢুকাইতো কোন উলা। উলা আইতে ঘরতে বইছে, আর কুতুলার লগে বার হয়ে গেছে গো। উ জেঙ্গা অ্যাম্বুলেন্স কই যাইয়ে রুতের সাথে কালকে হাসপাতালে তুমি তো কথা উ তোমার এখান কনে করছে। উতে তো মারে ইয়েন কনে কো উলা গিয়ে উলা নিচ্ছে যে ইয়েনে কোন। উতে কছে উলাইয়ের দ্বারা। আঁই কিছু কইয়েন না, মানে চুপ করে থাকে। ও মানে কথা কইয়েন না। অ্যাম্বুলেন্স তো নামাই দিব। আনে বই থাকে। উতে শুধু এই কথা উলাইয়ের দ্বারা। উলাইয়ের দ্বারা তো উতে আর কিছু কইতে পারে না। উতে বাবুতে মোবাইল খুঁজছে। উলার মোবাইলে টোন বাজে, উলার কানে গেছে। কথা আমার মোবাইল আমার হাতে দে। তো আমার উতের হাতে যদি দিতাম রে মোবাইল, আমার উতে খুনির নাম লেখি যাইতো রে। কিল্লাই মোবাইল হাতে দিল রে? ও আল্লাহ রে, আমার উতের মনে আছিল, খুনির নাম লেখি যাইব রে। উতে মোবাইল খুঁজছে আর কইয়ে যাও, তুই মোবাইল লইও না।
কয়জন? কয়জন?
আমার মেয়ে দুইটা, ছেলে একটা রে। মেয়ে দুটোটা বড়, বিয়া দিয়ে দিছি রে। আমার ছেলে ছোট, আমার বুকে থাকে রে। একটা ছেলে আমার ঘর কইব রে।